নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা, সেটি হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা brinjal shoot and fruit borer. তাই তো এই পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন কীটনাশক দোকান থেকে মিক্সচার তেল বিষ কিনে আনেন, দিয়ে আপনার গাছে রীতিমতো স্প্রে করেন, তাই তো? তাই অনেক দাদা কমেন্ট করেছিলেন যে বেগুন গাছের মিক্সচার তেল বিষ কিভাবে বানায় একটু যদি বলেন আমাদের খুবই উপকারে লাগবে। তাই আপনাদের কথা ভেবেই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য দারুণ একটি স্প্রে শিডিউল বানিয়ে দিব, একদম স্পেশালভাবে। যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। তবে আরেকটি কথা বলে রাখি, এর আগে আমি যত ভিডিও করেছি সেই ভিডিওতে বলেছি মিক্সচার তেল বিষ ব্যবহার কখনো করবেন না, কারণ মিক্সচার তেল বিষ ব্যবহার করলে একটি সময়ে সাদামাছি মাকড় চষি পোকাকে মারতে পারবেন না। কিন্তু আপনারা চাইছেন কি করব, আপনাদের জন্যই একটি স্পেশালভাবে মিক্সচার তেল বিষ আমি বানিয়ে দিচ্ছি। তো চলুন, সব থেকে ভালো কোন টেকনিক্যাল মিক্সচার তেল বিষে ব্যবহার হয়ে থাকে আমার প্র্যাকটিক্যাল, সেগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আজকের এই ভিডিওতে সেই সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্ট নিয়ে আলোচনা করি। আমি প্রথমেই বলবো, বেগুনের মিক্সচার তেল বিষ বানানোর জন্য আপনি কোনো রকম কৌটো বা বোতল নেবেন না। বোতলে সমস্ত কীটনাশক বা টেকনিক্যাল কখনো মেশাবেন না। কখন মেশাবেন? যখন আপনি জমিতে স্প্রে করতে যাবেন তখনই কিন্তু আপনি মিক্সচার করবেন। কিন্তু অনেক কীটনাশক দোকানদার একসাথে মিশিয়ে দেয়, যার ফলে সেই কীটনাশকগুলি কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়, বেশি দিন আপনি ব্যবহার করতে পারবেন না। কিন্তু আমি যেই টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বলবো সেটা আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি যতগুলো কীটনাশক দোকানদার আপনাদের জন্য মিক্সচার তেল বিষ বানিয়ে দেয়, তাদের থেকেও একদম স্পেশালভাবে আমি দারুণ একটি স্প্রে শিডিউল বানিয়ে দেব। সেটা কি? সেটা হলো আপনার ইউপিএল কোম্পানির যেটা হচ্ছে বিরাট, এটা হচ্ছে খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট। এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার কুইনাল ফস সাইপারমেথ্রিন। এটা দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন কুড়ি এমএল এবং তার সাথে মিক্সচার করবেন আপনি সিনজেন্টা কোম্পানির ক্যারেটে, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে lambda cyhalothrin five percent E C. এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ এমএল। তার সাথে আপনি মিক্সচার করবেন, সেটা হলো সুমিতোমো কোম্পানির সুমিপ্রিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে পাইরিপ্রক্সিফেন ফেনপোপাথ্রিন। এটা দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি মাত্র দশ এমএল। বুঝতে পারলেন? এবার এটার সাথে আরেকটি কীটনাশক দিবেন, সেটা হচ্ছে আপনার পনেরো লিটার ট্যাঙ্কিতে, সেটা হচ্ছে টার্গেট। এই টার্গেটটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে emamectin benzoate one point nine percent E C, এটা দিবেন দশ এমএল। দিয়ে এই সমস্ত প্রোডাক্টগুলিকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার বেগুন গাছে স্প্রে করবেন। তবে এই কীটনাশকগুলি বা এই টেকনিক্যালগুলি কখনো আপনি একসাথে মিশিয়ে কোনো বোতলে বা কৌটোতে রাখবেন না। যখন আপনি স্প্রে করতে যাবেন তখনই একমাত্র আপনি একসাথে মেশাবেন, তার আগে নয়। কারণ একসাথে মিশালে অনেক সময় কীটনাশকগুলি বা টেকনিক্যালগুলি খারাপ হয়ে যায়। বুঝতে পারলেন? তো এই সমস্ত তেলগুলি আপনি একসাথে মিশিয়ে আপনার বেগুন গাছে স্প্রে করবেন। তবে এর সাথে আরেকটি পাউডার দিবেন, সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার অ্যাসিটামেপ্রিড। বুঝতে পারলেন? সেটা অনেক কোম্পানির পাওয়া যায়। সেই অ্যাসিটামেপ্রিড ট্যাঙ্কিতে দিবেন দশ গ্রাম ওই মিক্সচার তেল বিষের সাথে দিয়ে আপনি কি সবটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার বেগুন গাছে প্রতিদিন চালাবেন। বুঝতে পারলেন? তো এই মিক্সচার যদি আপনি চালাতে পারেন তাহলে আপনার গাছের পোকা একটাও থাকবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। এটা ডোজ চালাবেন এবং মাঝে মাঝে আপনি চালাবেন সিমোডিস, পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন কুড়ি গ্রাম এবং তার সাথে দিবেন আপনি অ্যাসিডামেপ্রিড দশ গ্রাম। এটি একটি ডোজ করতে পারেন, অথবা ইনসিপিও পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো এমএল এবং তার সাথে দিবেন সুমিপ্রিন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার গাছে আর কোনো পোকাই নাই। তো আবারও আপনাদের নতুন করে রিপিট করে বলি, এই সমস্ত কীটনাশক ব্যবহার করতে গিয়ে হয়তো আপনার ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে পারবেন, কিন্তু একটি সময়ে দেখা যাবে যে সাদা মাছি, মাকড়, চষি পোকা আর ঠিক মতো মরছে না।
বুঝতে পারলেন? এর আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, কিন্তু আপনারা চাইছিলেন যে একটি মিক্সচার তেল বীজ বানিয়ে দিন, তাই আপনাদের জন্য আমি স্পেশালভাবে এই মিক্সচার তেল বিষের কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। এগুলো যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে কোনো পোকাই থাকবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। বেগুন চাষ সম্পর্কে আপনাদের মাঝে গভীর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।